মা মুরগি, এটা কি মা মুরগি? তো এরকম ঘিরে রাখেছে কে?
হুম, ওই যে রোদ লাগেছে,
ও রোদ লাগাছে বলে এরকম ঘিরে রাখেছে।
হুম, ঘিরে রাখিছি।
আমি আমি মজার বিষয় তো, রোদ লাগলে এরকম ঘিরে রাখতে হয়, নাহলে কি ঠান্ডা লেগে যায়?
মুরগির গায়ে রোদ লাগলে ঠান্ডা লাগে।
দেখি মুরগি কত বড় হয়েছে।
মুরগির যে এটা বড় সারটা ছিল, জবাই করে খাইছি, এখন আর একটাই আছে।
ওরে বাবা, এ তো বিশাল বড়
খায় না, একদমই খায় না, খালি তো বিশাল বড়ই হইতো।
হেভি মুরগি তো।
হুম, এর আগে ছিল এটা মোরগ।
এটা কি মোরগ?
আর লেয়ার মুরগি ছিল তিনটা, সেই তিনটা একটা হয়েছিল সাড়ে তিন কেজি, একটা সাড়ে কেজি, একটা তিন কেজি।
ওর মাথার ফুল কত বড়। কি খাবার দিয়েছে মা?
ফিট খাবার, হুম, ফিট খাবার এইভাবে খায়, তো খাচ্ছে না।
ফিট খাবার? তো নিচে কি? নিচে
নিচে বাচ্চা,
বাচ্চা কয়টা আছে?
এই বাচ্চা আবার আটটা কিনেছিলাম, একটা ওই বড় মুরগিটি ঠোক মেরে মেরে ফেলেছে, আর এখন এই সাতটা আছে।
ঠোক মানে মেরেই ফেলেছে।
হুম, এই সাতটা আছে বাচ্চা।
এ কয়দিন বয়স হয়েছে বাচ্চার?
এই মনে হয় পনেরো বিশ দিন, বিশ পঁচিশ দিন এরকম।
এইগুলো কি এবার বেশি মোরগ হবে না?
না, মুরগি বেশি।
ওই যে মাথার উপর ফুল, মোরগ হবে না। আর এই সাইডে এটা কি কাঁঠাল গাছ? আবার আঠা মাথায় কাঁঠাল।
এইটা হচ্ছে আটা বাঁধে কাঁঠাল।
আরে বাবা।
হুম, এই কাঁঠালে আঠা হয় না।
তারপরে এটা কি আনারস গাছ লাগাইছে?
হ্যাঁ, আনারস গাছ লাগাইছে এই একটা, এই এক, দুই, দুইটা, একটাতে দুইটা হয়েছে, ওখানে একটাতে দুইটা হয়েছে।
আবার ওই ওই জায়গায় একটা। তারপরে এটা কি বেগুন গাছ?
বেগুন গাছ, ওই যে অনেক বেগুন তুলে তুলে খাচ্ছি তো, প্রতিদিন দুই তিনটা করে খাচ্ছি সব গাছে আছে, তা তো বিশ পঁচিশটা।
আরে বেগুন ধরেছে যে। ও বেগুন গাছ কয়টা আছে? এই সাইডে কি ডাটা শাক?
হ্যাঁ, এগুলো ডাটার শাক। এই যে এটা হচ্ছে পেঁপে, আর এটা এটা হচ্ছে আপেলের গাছ, আর এটা আড়লের গাছ।
আরে বাবা, আপেলের গাছও লাগাই ফেলেছো।
হুম, আর এটা আড়ল। আমি তো বাড়িতে আড়ল লাগাইয়া বাড়ির আড়লই সবসময় খিচুড়ি করে খাই। এটা হচ্ছে আড়ল,
আপেল গাছ লাগাইছো। আপেল আপেল গাছ এই যে এটা, এটাও তো আপেল গাছ, এটা বড় হয়ে গেছে।
এটাও আপেল গাছ, এটাও আপেল, এটা হচ্ছে বড় হচ্ছে, একই দিনই লাগাইনি তো ওইটা নষ্ট হয়ে গেছে।
আরে ও আমার মা দেখেছেন আপেল গাছ লাগা করেছে কি?
এটা হচ্ছে আপেল গাছ।
এটা তো অনেক সুন্দর হয়েছে মা।
হুম, এই যে পাতাটা এরকম হয়ে যাচ্ছে কেন তো বুঝতে পারতেছি না।
ওষুধ দাও মাঝে মাঝে।
ওষুধ মাঝে মাঝে দেওয়া হয়, আবার
দেখি সার দাও।
সারও দিছি কালকে।
আরে বাবা, এই বেগুন গাছটা, বেগুন তো অনেক বড় হয়েছে মা এটা।
বেগুন, এই গাছের বেগুন গাছ নেই মতন, আবার বেগুন অনেক ছিল, তুলে তুলে আবার কালকে খাওয়া হইলো। আবার এই গাছে ওই যে কয়টা ধরেছে, এই যে
ওরে বাবা, এ তো প্রত্যেকটা গাছে বেগুন।
এই যে এটাই আছে দেখো।
ও
আমি বাড়ির বেগুন প্রতিদিন দুই তিনটা করে ভাতে দিয়ে খাচ্ছি, রান্না করে খাচ্ছি।
তুমি বাড়ি কে থাকে না, একা একা এত সবজি, আবার এই ডাটা শাক এরকম।
এত আমার এইসব আমার খুব ভালো লাগে বাড়ির এই তরকারি, তো এই তরকারি খালি পারে
আরে বন্ধুরা দেখেন আমার মা একা একা কত পরিশ্রম। এই দেখেন মরিচ গাছ লাগাইছে, আবার হলো ডাটার শাক, মানে বাড়িতেই সবকিছু।
অনেক কিছু, অনেক শাক ছিল। আমি এই যে তুলে তুলে প্রতিদিন রান্না করি, এই এইগুলো এবারে এইখানে ভরা ছিল।
এগুলো কিন্তু আমাদের বাড়ির ভিতরে, এই যে এটা হলো আমাদের বাড়ি, এই যে বিল্ডিং ঘর, এটা হলো আমাদের বাড়ি। বাড়ির ভিতরে এরকম সবজি চাষ, মানে ইচ্ছা থাকলে পরে কত কিছু করা যায়, সেটা না দেখলে বোঝা যাবে না। এই যে এই সাইডে আমাদের আরেকটা ইয়া চাল কুমড়ো গাছও লাগাই ফেলেছো, এ তো প্রায় চালে উঠেই গেল।
এই যে এই চাল কুমড়োর গাছ, এইগুলা লাগাইছি। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এই চাল কুমড়ো হলো ওই যে বড়ি দেওয়ার সময় যে চাল কুমড়ো খাওয়া হয় সেই চাল কুমড়ো।
আগুর আগুর লাগালি পারে অনেক কুমড়ো আগুর আগুর বেশি ধরে, এই জন্য আগুর আগুর লাগাইছি।
হুম, বেশি ধরে না।
হ্যাঁ,
ওই সাইডে কি মা?
এই সাইডে এই যে
এই যে এই এই গাছে তো বেগুন আছে। ওরে বাবা, এটা তো বড় হয়ে গেছে মা,
এই গাছেও বেগুন আছে। হ্যাঁ, এই গাছেও বেগুন, সব গাছে বেগুন।
মানে বেগুনের অভাব নাই।
এই যে এটা মিষ্টি কুমড়া লাগাইছি।
মিষ্টি কুমড়াও লাগাই ফেলেছো।
হ্যাঁ, এটা মিষ্টি মিষ্টি কুমড়া, এটা মালটার গাছ।
এটা কি মালটা গাছ?
হ্যাঁ, এটা মালটার গাছ। আবার মালটা গাছের পাশে আবার এই বেগুন গাছ লাগাইছি।
ও
এই গাছের তো তিনটা খাওয়া হয়েছে।
অলরেডি তিনটা খাইয়ে ফেলেছো।
হ্যাঁ, খাইছে, আর এখন আর নেই।
এই কুলার মধ্যে কি লাগাইছো?
কুলার ভিতরে লাগালাম আড়লের গাছের আড়লের বীজ দিছি এই যে, আর এইগুলা ঝালের বীজ, আর এটা হচ্ছে গিয়ে ইয়ে, হ্যাঁ বাঁধাকপি।
এটা হলো হুম বাঁধাকপি। আরে বাবা রে বাবা, এই জায়গা
বাঁধাকপি অনেক খাইয়া ফেলেছি, আর এখন এই একটাই আছে।
এই জায়গা চাল কুমড়া।
হ্যাঁ,
তো তুমি একা মানুষ, এত খাবান কেমনে?
আমার এসব ভালো লাগে, এসব করতে আমার ভালো লাগে।
মানে বসে না থেকে সময় পাস করো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চলো দিন বাড়ির বাইরে কি আছে দেখি। এই এটা এটা কি গাছ মা?
এটা আঙুরের গাছ।
আরে বাবা, বাড়ি বসে আঙুর আর কিনে খাবে না না?
এটা না, আঙুরের বড় হবি জাংলা দেবো, নিজে হাতে তোলবো, খাবো।
বন্ধুরা দেখেন আঙুর আর কিনে খাবে না, ঠিক আছে? মানে সে একটা মজা বাড়ি। আর এটা আমরুপালি গাছ।
না, এটা রূপালি না, এটা হাড়ি ভাঙা, বড় বড় আম, বড় বড় ধরে।
তে ওরে বাবা, হাড়ি ভাঙা হাড়।
এটা হচ্ছে হাড়ি ভাঙা।
এই গাছের তো কাঁঠাল ভালোই হয়েছে, তিনটা বড় বড়।
এই গাছে নতুন গাছে এবারে তিনটা কাঁঠাল আসছে।
ও এটা তো ডাল ভেঙে পড়ে যাচ্ছে, আর দড়িতে বেঁধে রাখছে।
এই তিনটা কাঁঠাল এবারে, তিনটা কাঁঠাল আসছে।
আরে বুদ্ধি। তারপরে এই সাইডে কি আছে মা বাড়ির বাইরে দেখি?
এই সাইডে যে কচুর, এই সাইডে আমি যে কচুর শাক পছন্দ করি, আমি আমার শাক খেতে ভালোবাসি,
আরে ভাই রে ভাই, এই যে পেঁপে গাছ।
তাই কচুর শাক।
আরে মা, পেঁপে গাছে তো ওষুধ দিতে হবে, কি পোকা লাগা লাগেছে?
পোকা লাগেছে তাই তো পেঁপে থাকবে।
হ্যাঁ, ও
এই যে এখানে আলুর মাটি আলু লাগাইছি, এসব হচ্ছে মাটি আলু।
এটা কি মাটি আলু?
হ্যাঁ, এসব মাটি, হ্যাঁ হ্যাঁ, মাটির নিচে আলু হবে।
মানে মাটির মাটির নিচে হবে, এরকম গাছ উপরে উঠে যাচ্ছে যে।
আবার এটা হচ্ছে জাংলা আলু, এই গাছে তুলে দেবো।
বন্ধুরা আমাদের মাটি মাটি আলু গাছ।
হুম
একটা মানুষ বাড়ি থাকে, তার কত কিছু লাগে। হ্যাঁ, আর এই যে বাবা, এই যে পেঁপে পাকিয়ে গেছে,
হুম, পেঁপে হচ্ছে গিয়ে পাকতেছে যে একেবারে এখানতে ধরতে ধরতে গেছে, পাকা পেঁপে খাচ্ছে তুলে তুলে।
এতটুক গাছে কত পেঁপে।
হুম হুম,
ওরে বাবা রে বাবা, পাকাছে না তুলবা না?
না আরো পাকুক, আরো কালার ভালো হলে পরে স্বাদ ভালো হয়।
আর পাক পেঁপে কি মিষ্টি?
হুম, খুব মিষ্টি পেঁপে।
হ্যাঁ, আরে বাবা, বিশাল বড় বড় পেঁপেতে।
হুম, এখানে কচুর বাগান, এখানে আবার কচুর শাক সবজি।
এই কচুর বাগান। তুই কি মানে কচু কচুর শাকও কিনে খাওয়া লাগে না?
না,
আরে বাবা। বন্ধুরা যারা ভিডিও দেখতেছেন চলে আসবেন আমাদের বাড়িতে, সবজির অভাব নেই। কি সবজি খাবেন?
এই যে এইগুলো হচ্ছে ধুমো, হ্যাঁ এইগুলো ধুমো।
এই ঘিরার সাথে কি এগুলা
সকালে হ্যাঁ সকালে আট নয়টা তুললাম,
ঢেমো? ওরে বাবা রে বাবা, দেখেন ইচ্ছা থাকলে কি করা যায় সেটা আমার মান না দেখলে বোঝা যাবে না।
আটটা নয়টা এখানে ধুমো
মানে ঢুমো গাছ ঘেরার সঙ্গে দিয়ে দিয়েছে। ওই ওই সাইডে আমাদের পুকুর, সজনে গাছ, এই সাইডে হলো কচুর বাগান, মানে কচুর পাতার
তবে এইটা হচ্ছে গিয়ে শোলা কচু, আর ওইটা হচ্ছে গিয়ে ওইটা শোলা কচু, আর এইটা হচ্ছে গিয়ে মুখি কচু।
মুখে কচু। এই সাদা সাদা ডোগা, আবার ওই পাশে কালো কালো ডোগা।
হ্যাঁ এইগুলো হচ্ছে মুখি কচু।
হ্যাঁ,
হ্যাঁ কালো কালো এটা হচ্ছে যে শোলা কচু।
তো এই এই পেঁপে গাছে যে ফুল ফুল আছে,
মদ্দা পেঁপে, তাইতে আবার আমি এই গাছটা এখানে আবার ফাইড়ে দিছি, ফাইড়ে দিলে আবার পেঁপে ধরবি, তাইতে আবার এখানে ফাইড়ে দিছি।
ফাইড়ে দিলে কি হয় মা? হ্যাঁ তো এটা তো জানতাম না, ফাইড়ে দিলে পরে পেঁপে ধরে, মানে মদ্দা মহিলা হয়ে যায়।
হুম হ্যাঁ
আরে সিস্টেম। তো বন্ধুরা আপনাদের বাড়িতে আগে নাই এরকম পেঁপে গাছ হলে যদি মদ্দা গাছ হয়, এবার মানে যে কোনো কিছু দিয়ে এভাবে কেটে দেবেন, কেটে দিলে পরে ওইটা পেঁপে ধরবে। দেখেন কি পরিমাণ ফুল পেঁপে। আর বাবা, এটা কি গাছ মা? এটা কি গাছ?
এটা পলুয়ার পাতা।
পোলো আর পাতা মানে
হ্যাঁ এই পলুয়ার গাছের তে পলুয়ার এই পাতা ছিঁড়ে ছিঁড়ে খিচুড়ি করতে হয়, খুব সুন্দর লাগে, সেন্ট হয়।
তাহলে কি হয়? মানে ফ্লেভার, ফ্লেভার অনেক সুন্দর হয়।
হ্যাঁ অনেক সুন্দর হয়।
ওরে বাবা, এই সাইডে তো বেগুন গাছের অভাব নেই।
বেগুন গাছে সব বেগুন গাছের তো বেগুন খাচ্ছি, আবার এই টমেটো অনেক টমেটো খেয়েছি।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, এই সাইডে কত বেগুন।
হুম সব গাছে বেগুন।
হুম, কি সুন্দর বেগুন, হেভি মজা তো।
হুম টমেটো টমেটো অনেক টমেটো, এখন গাছটা একটু নষ্ট হয়ে গেছে, তাও অনেক টমেটো, এই দেখো অনেক টমেটো, ওই যে ওখানে ঝোপা ঝোপা টমেটো।
এই টমেটো গাছ, এই গাছ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই পাকা টমেটো আছে না, এই যে। মানে তোমার তোমার সবজি টবজি কোনো কিছু কিনে খাওয়া লাগে না?
না না আমি চিনি না,
হ্যাঁ, বাড়ির আঙিনায়, বাড়ির আঙিনায় এত কিছু।
বাড়ির তরকারি পছন্দ। এই যে ঘিরার ভিতরে এই যে মরিচ লাগাইছি, এই দেখো মরিচের গাছ, এটা মরিচ, এটা পেঁপে, অনেক পেঁপে চারা দিছি।
এই ঘিরার মধ্যে কি লাগাইছো? ওরে বাবা, আর কয়েকদিন পরে তো মরে দেশে তুমি।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
এ কি পালং শাক ছিল নাকি?
হুম পালং শাকে যে এখনো তুলে নিয়ে গেলাম, নিয়ে যে আবার ভাজি করবো। এই দেখো এই গাছেও বেগুন আসছে, সব গাছে সব পেঁপে চারা দিছি।
হুম, এ জাংলা দেশে কিসের?
হ্যাঁ
জাংলা কিসের? কুমড়া গাছ লাগাইছো?
জাগলা দিছি কুমড়া গাছে, যে হ্যাঁ চাল কুমড়া গাছ দিছি, তো এখন মারা যাবেন কিছু জানি না।
চাল কুমড়া না হয়ে যাবে না এখন বৃষ্টির সময় না। আর এটা কি গাছ?
এটা হচ্ছে মালটা গাছ, মালটা একটা মালটা আছে।
মালটা। আরে বাবা, মালটাও।
হ্যাঁ
তার মানে আপেল, আপেল খাবা, আঙ্গুর খাবা, মালটা খাবা, বাজারেতে কোনো কিছু কিনে খাবা না?
হুম আবার মালটা না,
আরে বাবা রে বাবা,
আবার পেঁপে যে এখানে লাগাইছি।
এই গাছটা তো বড় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
হুম
এটা, এটা কি সুপারি গাছ না?
সুপারি।
ঘরের আঙিনায়, বাড়ির আঙিনায় দেখেন কুমড়া গাছ, এটা চালে উঠতেছে অলরেডি, সুন্দর হয়ে গেছে।
আবার এটা যে বারো মাসে আম, বারো মাসে আম আসছিল, পড়ে গেছে।
তো
এটা বারো মাসে
এ বেগুন গাছ এটা নষ্ট হয়ে গেছে।
টমেটো অনেক ধরেছে, টমেটো এখন নষ্ট হয়ে গেছে। এই দেখো তাও এখন অনেক টমেটো।
হ্যাঁ, সুন্দর সুন্দর টমেটো, বিশাল বড় হয়েছে যে।
এই দেখো ঝুপা ঝুপা টমেটো, অনেক টমেটো।
হ্যাঁ, অনেক টমেটো।
হম, খেতে খেতে আর এখন খেতে পারি না।
আর খাতে মন চায় না, না এত। বাড়ির আরেকটা সাইডে আসলাম। এই সাইডে কিসে জাংলা দিছো?
এই জায়গাটা দিলাম এই যে পুঁই শাক, পুঁই গাছ লাগাচ্ছি।
পুঁই শাক। এই জায়গা তো ওই যে বড় বড় কচু।
এই যে বড় কচু, মান কচু, এটা হলে সব মান কচু।
আরে বাবা,
আবার এর ভিতরে যে এটা রূপালি আম, হ্যাঁ রূপালি আম জানলার ভিতরে এইভাবে রেখে দিছি।
আম গাছ দিয়ে দিছে।
হুম, আর ওটা হলো সুপারি গাছে, সুপারি খুব বড় বড় সুপারি।
আরে বাবা, পুঁই শাক হয়ে গেছে যে।
হুম, হ্যাঁ এই জঙ্গলা আবার ওই যে ওখানে পুঁই শাক,
এই পুঁই শাকেরই জাংলা, অভাব নয়।
হুম, সব পুঁই শাক।
ওরে বাবা রে বাবা, এত চারা কি করবা?
এত সারা যে তুলে তুলে আবার মাঝে মাঝে খাচ্ছি।
আর মানুষের দান করে না।
হ্যাঁ দান করতেছি, খাচ্ছি।
সুন্দর। তো দেখেন এবার আমাদের খোলাটের সাইডে দেখি, খোলাটের সাইডে কি আছে দেখে আসি।
আবার এই যে আমার এখানে আছে সবজি, এই এটা হলো আমার গেট।
বাড়ির গেট
হুম, অনেক কাঁঠাল ধরেছে আমার গাছে,
দেখেন, আমাদের বাড়িটা কত বড়। এই সাইডে বিল্ডিং করা হয়েছে, বিল্ডিং এই সাইড দিয়ে এই সাইড, এটা আমাদের আগের বাড়ি, আর এই সাইডটা নতুন করে করা হয়েছে।
খুবই ফুল আছে।
এই যে এবার বন্ধুরা দেখেন কাঁঠাল, মানে মাটির নিচে থেকে কাঁঠাল, ওই দেখেন উপরে সব জায়গায় কাঁঠাল, কাঁঠালের অভাব নাই।
এদিকে আসে
চলেন এই সাইডে ঘিরা দেওয়া, ঘিরার এই সাইডে দেখি।
এই যে মাটির থেকে কাঁঠাল এই গাছে, এই গাছে হচ্ছে যে প্রতি বছরে এইভাবে মাটির থেকেই কাঁঠাল আসে, সুন্দর সুন্দর কাঁঠাল।
তো
হ্যাঁ
ভেটুল ধরা ধরেছে, এক গাছের কাঁঠাল খেয়ে তো শেষ করতে পারবে না।
হুম, অনেক কাঁঠাল আছে।
এই সাইডে ওই যে কচুর পাতা,
হুম, সব জায়গায় কচু পাতা।
এই কচু থেকে কচু হয় নিচে,
হ্যাঁ হ্যাঁ, মুখি কচু।
এটা কি লিচু গাছ?
হুম,
আরে বাবা, লিচু গাছ, লেবু গাছে লেবু আসেনি?
আরে লেবু আসেনি, ফুল আসলে আসে আবার পড়ে গেছে।
লেবু তো আছে, এই যে গুটি হয়ে গেছে।
আসে।
হ্যাঁ, ওই যে গুটি হয়েছে, ওই যে
ও আমার তো চোখে বিশ্বাস করতেছে।
অনেক সুন্দর লেবু গাছ, আম গাছ, এই আম গাছ, এই জায়গা।
হুম, এইগুলো হচ্ছে রূপা।